জলকেলির মধ্য দিয়ে বরগুনায় শেষ হল রাখাইনদের বর্ষবরণ উৎসব। নাচ, গান, পূজা অর্চনা আর একে অন্যকে পানি ছিটিয়ে উল্লাসে মাতেন রাখাইনরা। পুরনো বছরের ত্রুটি ধুইয়ে মুছে নতুন বছরকে স্বাগত জানানোই এই উৎসবের মূল লক্ষ্য। শুক্রবার থেকে শুরু হওয়া এই উৎসব শেষ হয় রোববার রাতে। এম এ আজিমের পাঠানো তথ্য ও এস এম সিফাতের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রদীপ হাতে গানের তালে তালে একের পর এক নৃত্য, নিজেদের ভাষার গান আর সাথে ঐতিহ্যবাহী সাজ পোশাক, চুলে খোপা আর ফুল। নতুন বছর বরণ আয়োজনে বরগুনার রাখাইন সম্প্রদায়ের কোনো কমতি ছিল না। তাদের উপস্থাপন মুগ্ধ করে উৎসবে আসা রাখাইন ও অতিথিদের। নাচ শেষে পানি ছিটিয়ে অতিথিদের বরণ করে নেয় রাখাইনরা। এরপরে শুরু হয় জলকেলি উৎসব। সব বয়সী নারী পুরুষ একে অন্যের গায়ে পানি ছিটিয়ে পুরনো বছরের দুঃখ দুর্দশা, ভুল ত্রুটি ধুয়ে স্বাগত জানান রাখাইন সম্প্রদায়ের নতুন বছরকে। আনন্দে মেতে ওঠেন সবাই।
আমরা নাচ করতেছি এবং এর সাথে পানি দিতেছি, খুব মজা হইতেছে আমাদের।
নতুন বছরে আমরা নিজেদেরকে পরিপাটি করে আগামী বছরকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা এখানে এসে অনেক আনন্দ করছি, পানি খেয়েছি।
বাংলায় একটা নববর্ষ আছে, আপনার নতুন মানে বছরকে সবাই আর কি নতুন ভাবে বরণ করে না, আমরাও সেভাবে বরণ করি, এটা আমাদের সংস্কৃতি।
রাখাইনদের এই উৎসবে যোগ দিয়ে তাদের সাথে একাত্মতা প্রকাশ করেন কথা সাহিত্যিক সেলিনা হোসেন। এ সময় রাখাইন সম্প্রদায়কে ভূমিগ্রাসীদের হাত থেকে রক্ষা করতে হবে বলে মন্তব্য করেন তিনি।
আমি সুযোগ পেলে আমার বক্তব্যের মধ্যে এই প্রসঙ্গ উঠাই এবং বলি, আমরা ভূমিগ্রাসীরা আমাদের লোভের কাছে তাদের অনেক কিছু আমরা ক্ষতিগ্রস্ত করছি, আমরা যেন সেই জায়গাটিতে তাদের ক্ষতিগ্রস্ত না করি।
এদিকে শুক্রবার থেকে রোববার 3 দিন ব্যাপী আয়োজিত এই উৎসবকে সুষ্ঠু করতে তালতলী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
আমরা নিরাপত্তার ব্যবস্থা করেছি থানা পুলিশের মাধ্যমে, তাদের এই উৎসব পালন যাতে নির্বিঘ্নে করতে পারে, যাতে কোনো সমস্যা না হয়।
এই উৎসবে তালতলী উপজেলার ১৩টি পাড়ার রাখাইনরা অংশগ্রহণ করে, আর বরগুনায় প্রায় ৫০০ রাখাইন পরিবারের বসবাস। সময় সংবাদ, বরগুনা।